প্রতিবারের মতো এবারও এসএসসি পরীক্ষার পরে কোনো না কোনো একটা বোর্ডের কোয়েশ্চেন নিয়ে তো ঝামেলা হওয়ার কথাই ছিল, এবং এগেন এই ক্ষেত্রে রাজশাহী বোর্ড এবারও ফার্স্ট হয়েছে। রাজশাহী বোর্ড প্রতিবারই ফার্স্ট হয় এই বিষয়ে, কারণ রাজশাহী বোর্ড যায় না কেন যে স্টুডেন্টদেরকে খুবই অপছন্দ করে। তো 25 সালে রাজশাহী বোর্ডের যে প্রশ্নটা নিয়ে এত কন্ট্রোভার্সি, চলো আগে সেই প্রশ্নটা বুঝি। প্রশ্ন নিয়ে আদৌ কন্ট্রোভার্সি হওয়া উচিত কিনা, প্রশ্নের উত্তর কিভাবে সলভ করতে হয় এবং এটা কি আসলে এত কঠিন কিনা, চলো দেখবো। প্রশ্নটা ছিল এরকম, এটা হচ্ছে একটা আনত তল, এটা 15 ডিগ্রি অ্যাঙ্গেল দেওয়া, এর উপর একটা বস্তু আছে এবং বলা হচ্ছে এই তলের ঘর্ষণ গুণাঙ্ক, তলের সাথে বস্তুর ঘর্ষণ গুণাঙ্ক হচ্ছে 0.25। জিজ্ঞেস করা হচ্ছে বস্তুটা কি আদৌ তলের উপর স্থির থাকবে কিনা, এটাই প্রশ্ন, বস্তুটা কি আদৌ তলের উপর স্থির থাকবে কিনা। মজার বিষয়, আমি আমার 9-10 এর একাডেমিক ব্যাচে এই সেম কোয়েশ্চেনটাই, এক্স্যাক্টলি এই সেম কোয়েশ্চেনটাই হচ্ছে যে ঠিক হচ্ছে যে যেদিন পরীক্ষা তার একদিন আগেই করাচ্ছিলাম, যদি আমি একাডেমিক ব্যাচে করাচ্ছিলাম। এবং এটা প্রমাণস্বরূপ আমি চাইলে আপনাকে দেখাতে পারি, কোনো আমার সমস্যা নাই। আমি এখান থেকে ইম্পোর্ট করি ফাইল, আমার ডাউনলোডস অপশনে যেয়ে আমি এখানে আমার নামের ফোল্ডারটাতে যাই, সরি ওল্ড ফোল্ডারে যাই। ওল্ড ফোল্ডারে গেলে এই যে লেকচার 11-এ আমি ঠিক এই জিনিসটাই পড়াইছি। দেখেন এই যে কোনো নাম কি তল বা ইনক্লাইন সারফেস লেকচার 11, আমি ইচ্ছা করে আপনাদেরকে একদম এখান থেকে এনে দেখাইলাম যেন আপনারা আবার বলতে না পারেন না আপনি পরে এখানে বানায় টানায় পড়াইছে। দেখেন এটা পড়াইছি, পড়ানোর পরে আমি লিখেও দিছি বোর্ড বই 51 নাম্বার পেজ রেফারেন্স, আগে পড়াইছি কিন্তু কোয়েশ্চেন মানে হওয়ার আগে কিন্তু এটা পড়ানো হয়েছে। নিশ্চল কোণ অ্যাঙ্গেল অফ রিপোজ পড়াইছি, পড়ানোর পরে আমরা একটা similar type of math solve করেছি। ম্যাথ সলভ করার পরে শুধু সেটাই না, আমরা থেকে আরো কঠিন একটা ম্যাথও সলভ করে দিছি, যেন আমার কাছে যারা স্টুডেন্ট আছে তারা যেন পড়তে পারে। বাট উদ্দেশ্য আর কি মেইন কথা আমার বড়াই করানো, তারপর আমি পুলি টুলিও পড়াইছি অনেক কিছু, এটা হচ্ছে যেমন সিলেট বোর্ড 21-এর ম্যাথ, এগুলো সবই করানো হয়েছে। যাই হোক, মূল উদ্দেশ্য আমার কোর্সের কি পড়াইছি সেটা না, আমি জাস্ট বুঝাচ্ছি যে এই জিনিসটা চাইলে পড়ানো সম্ভব, অনেকে স্কিপ করাটা ঠিক না। এখন কি আসছে কোয়েশ্চেনটাতে? কোয়েশ্চেনটা খুবই সোজা। কোয়েশ্চেনটা হচ্ছে 15 ডিগ্রি, মিউ হচ্ছে যে 0.25, বলা হচ্ছে যে আদৌ এই বস্তুটা কি পড়বে কিনা। চলো আমরা বুঝি। এখানে ম্যাথটা খুবই simple, mu S is equal to tan theta. এটা কোথায় আছে? তোমাদের বইয়ের পেজ নাম্বার 91 এর একদম লাস্টে দেখবা ছকের নিচ লাইনটা, লাস্ট লাইনটাই হচ্ছে এই ফর্মুলাটা দেওয়া। তো আমরা এখানে কি করব? আমরা এখানে থেটার মান বের করব, tan inverse mu S। আচ্ছা নিউ এস লাগবে না, আমি নিউ দেই জাস্ট, তোমাদের বইয়েও তো খালি নিউই দেওয়া, এস তো দেওয়া নেই, এটা সরাই দিই। তাহলে আমাদের এই জায়গায় tan inverse new হলে আমরা বসাই tan inverse কত বসবে 0.25, বসালে অ্যান্সার আসছে 14.03 ডিগ্রি। এটাকে বলে নিশ্চল কোণ, অর্থাৎ এতটুকু কোণ ম্যাক্সিমাম পসিবল, যেখানে বস্তুটা রাখলে বস্তুটা গড়ায় গড়ায় পড়বে না। আমি যদি এর থেকে কোণটাকে বাড়ায় দিই তাহলে কি আরো খাড়া অবস্থায় চলে গেলাম, তখন বস্তুটা পড়ে যাবে। এটা ম্যাক্সিমাম পসিবল অ্যাঙ্গেল। আর আমার এখানে দেওয়া আছে 15 ডিগ্রি, তাহলে 14 ডিগ্রি থেকে 15 ডিগ্রি বেশি, তাহলে কি বস্তুটা স্থির থাকবে? বস্তুটা স্থির থাকবে না, বস্তুটা পড়ে যাবে। এটাই হচ্ছে অ্যান্সার। লিটারেলি এতটুকুই অ্যান্সার। এই 4 লাইন লিখলে 4-এ 4, আর কোনো এখানে ম্যাথ নাই, এত সোজা ম্যাথটা। এখন তুমি বলতে পারো তো ভাইয়া এটা তো কেমন কথা হয়ে গেল, তাহলে এটা দিল কেন, এত বছর তো জীবনও দেয় নাই। আচ্ছা, এখন তোমাদের সাথে আমার বেশ কিছু আলোচনা আছে। প্রথম কথা, একটা বোর্ড পরীক্ষায় প্রশ্ন সিলেবাসের বাইরে কি হয়েছে? সিলেবাসের মধ্যে আছে? হ্যাঁ আছে। সিলেবাসের মধ্যে আছে কিভাবে? এটা বইয়ে আছে, তাহলে সিলেবাসের মধ্যে আছে। সিলেবাসের বাইরে কোয়েশ্চেন করেছে? করে নাই। সেকেন্ড, এবারই কি প্রথম আনকমন কোয়েশ্চেন আসছে? এবারে কি প্রথম আসছে? উত্তর হচ্ছে না, নো। 23 এবং 24-এ অনেকগুলো বোর্ড কোয়েশ্চেন আনকমন আসছে। আমি তোমাকে ধরে ধরে বলছি, দেখো তুমি মিলাইতে পারবা। যশোর বোর্ড 24-এ একটা প্রশ্ন আসছে ভরবেগ ভার্সেস সরণের গ্রাফ, মানে সরণের ডেটা দেওয়া, সেখান থেকে ভি ভার্সেস টি গ্রাফ বের করে তোমাকে হচ্ছে যে ডেটা দিয়ে গ্রাফ বের করতে বলছে। এরকম টাইপের ম্যাথ আগে কখনো আসে নাই। রাজশাহী বোর্ড 23-এ একটা কোয়েশ্চেন আছে, 950 কেজি এবং 700 কেজি দুটো বস্তু দুই সাইড থেকে এসে কোলাইড করেছে, করার পরে তারা দুজন দুই সাইডে চলে গেছে। জিজ্ঞেস করা হচ্ছে গতিশক্তি সংরক্ষিত হবে না কিনা, সংরক্ষিত হবে কিনা গতিশক্তি, এটা কখনো আগে আসে না, ফার্স্ট টাইম আসছে। শুধু সেটাই না, এখানে এই প্রশ্ন এটা এক্সট্রা করা হয়েছিল যে কোনটি বেশি ক্ষতিগ্রস্ত হবে। দুইটা বস্তু দুইজন পিছন থেকে আসতেছে, একটা ট্রাক এবং একটা গাড়ি। একটা দেওয়া ছিল হচ্ছে যে প্রায় 18 কত জানি কত হাজার গ্রাম, একটা হচ্ছে 800 কেজি, কত হাজার কেজি, 800 কেজি। তো দুইটা বস্তু দুই দিক থেকে আসছে পিছন থেকে, তো ক্র্যাশ হয়েছে। ক্র্যাশ হওয়ার পর জিজ্ঞেস করেছে কোনটার বেশি ক্ষতিগ্রস্ত হবে। এইটার ম্যাথটা কোথায় আছে জানেন? এটার ম্যাথটা আপনাদের এই বল চ্যাপ্টারের মধ্যে নিরাপদ ভ্রমণ নামক একটা অংশ আছে, একটা পেজ। ওই পেজের মধ্যে লাস্টে দেখবেন বলা আছে বেগের পরিবর্তন যার বেশি হয় সে বেশি ক্ষতিগ্রস্ত হয়। ইনফ্যাক্ট এখানে একটা ম্যাথমেটিক্যাল এক্সাম্পলও দেওয়া আছে এবং ওইটা ধরেই ম্যাথটা দেওয়া হয়েছে, যেটা কিনা আগে কখনো আসে নাই। তো বোর্ডে তো 23 আর 24 সালের কোয়েশ্চেন এনালিসিস করলেই বোঝা যায় যে বোর্ডে এখন কোয়েশ্চেন হুবহু আসতেছে না। ঢাকা বোর্ডের প্রশ্ন সোজা হয়েছে, আরো কিছু বোর্ডের প্রশ্ন সোজা হয়েছে, বাট সবার প্রশ্ন তো সোজা হচ্ছে না। গত 2 বছর ধরে বোঝা যাচ্ছে। এখানে প্রথম আমার প্রশ্ন হচ্ছে স্টুডেন্টদের কাছে, তোমরা টেস্ট পেপার কিনো, কিনতে কিনতে বাবা মাকে ফকির বানায় দিচ্ছ, তোমরা পড়ো না কেন? বোর্ড কোয়েশ্চেনই তুমি জানো না। তোমাকে আমি একটা স্টুডেন্ট আমাকে এসে বলবে ভাইয়া অমুক সালে এই কোয়েশ্চেনটা আর আমি পারি না, ওর মুখে থাকতে হবে যে ভাই 24 সালের এই প্রশ্নটা আমি পারি না। কিছু হলে খালি ভাইয়া ভাই মানে ভাইয়া টিচারকে দোষানো তো খুব সুন্দর ভালো শিখছো, কিছু হলে অনলাইনে ভাইয়া পড়ায় না, কিছু হলে স্কুলের টিচার পড়ায় না, কিছু হলে কোচিং এর টিচার পড়ায় না। কেন তুমি পড়তে পারো না? তোমার বই নাই, খাতা নাই, গাইড নাই, তোমার তো সবই আছে, পড়ো নাই কেন? বাসায় গেলে তো এক একজনের গাইডের নাম কি পাহাড় বানায় বসে আছো, এতগুলো গাইড কিনে লাভ কি যদি তুমি হচ্ছে যেখান থেকে দেখতেই না পারো কোয়েশ্চেনটা কি আসছে। দেখো এটা দেখলে তো বোঝা যায় এটা তো আনকমন কোয়েশ্চেন, এটা তো আমাকে অ্যান্সার করতে হবে। করো নাই কেন? প্রথম প্রশ্ন, এটা হচ্ছে তোমাদের দোষ যে তুমি দেখতে পাচ্ছ যে আনকমন কোয়েশ্চেন আসছে, কিন্তু তুমি এটা নিয়ে কোনো ধরনের স্টেপ নাও নাই। শুধু সেটাই না, আনকমন কোয়েশ্চেন আসছে এটা নিয়ে স্টেপ নেওয়া তো দূরের কথা, তুমি ইনফ্যাক্ট কোন সালে কোন বোর্ড প্রশ্ন আসছে এটা তুমি গত 2 বছর ধরে তুমি একটা বই পড়ছো, গত 2 বছর ধরে তুমি এই সিলেবাসের গত 2 বছরের প্রশ্ন যেটা 23 আর 24 এটাই তুমি একবারও সলভ করতে পারো না, কিন্তু তুমি টেস্ট পেপার সলভ, টেস্ট পেপারের কোর্স, ওয়ান শট ক্লাস, অমুক ক্লাস, সব ক্লাস করতে তোমার রাজি থাকে, কিন্তু তুমি নিজেই তো পড়ো না। তোমার কথা হচ্ছে ভাইয়া এখানে সলভ করে তুমি মুখে তুলে আ করে খাবা, এই জন্য তো লাস্টে অবস্থা হয়। গেল। হার্শ কথা বলবো, খুব খারাপ লাগবে, কিন্তু শোনা দরকার তোমাদের এগুলা। তোমাদের আসলে কথাবার্তা সবাই খালি মানে তোমাদেরকে তুলো তুলো করে, তোমাদের কোনো দোষ নাই, এই কথাটা বলে বলে তোমাদের মাথায় তুলতেছে। পেজ 91-এ এই জিনিসটা আছে। আচ্ছা, এটা যে বইয়ে আছে এই জিনিসটা কেউ কখনো খেয়ালই করো নাই? মানে আকাশ থেকে পড়ছে আল্লাহ এটা বইয়ে আছে। আমি এটা শুনলেও ওকে ছিলাম যে আচ্ছা এটা বইয়ে ছিল আমি পড়ি নাই, because আমি ভাবছি এটা ইম্পর্টেন্ট না, that's also fine. আমি জানি না এটা বইয়ে এক্সিস্ট করে, তাহলে তুমি 2টা বছরের বইটা পেয়ে করছোটা কি? এসএসসির যে সিলেবাস এটা তো শেষ করতে 2 বছরও লাগে না। আইল বি ভেরি অনেস্ট, এটা শেষ করতে ঊর্ধ্বে গেলে হচ্ছে 14 মাসের মতো লাগা উচিত, যদি কেউ কাউ খুব রয়ে শুয়ে পড়ে। আমি তো নিজে আমার কোর্সে জীবনও 14 মাসের বেশি টানতেও পারবো না, চেষ্টা করেও টানতে পারবো না, 10 মাসের বেশি টানাই যায় না এটা। তো মানে তোমরা তাহলে পড়ো নাই নিজের বই? কেন পড়ো নাই? কেন স্যারকে জিজ্ঞেস করে স্যার এই ফর্মুলা কোত্থেকে আসছে বুঝাই দেন? স্যার না হয় বুঝাইতো না, স্যার বলতো যে ঠিক আছে এই কারণে আসছে। এটা গেল সেকেন্ড সমস্যা, যে তোমরা নিজেরা পড়ো না, নিজেরা তোমরা এগুলো দেখো না, এগুলো ঘাটাঘাটি করো না, কিন্তু তোমরা সবাই দাবি করো যে না আমরা অনেক পড়েছি। তোমরা কি পড়েছো? সারাদিন তোমরা খালি অনলাইনে বসে বসে ভিডিও দেখো, ভিডিও ক্লাস করা তো পড়া না। নিজে ঘাটতে হয়, নিজে জানতে হয়, নিজে এমসিকিউ প্র্যাকটিস করতে হয়। ওটা না করে তুমি সারাক্ষণ খালি সবাই তোমাকে বলছে তুমি অনেক ভালো, তুমি অনেক ভালো, তুমি অনেক পড়াশোনা করো, লাভ নাই তো। তুমি ভালো না, তুমি পড়ো না। ক্লিয়ার? এটা কি বুঝাতে পারতেছি? এটা আমি 25 ব্যাচকে খালি বলতেছি না, আমি প্রতিটা ব্যাচকে বলছি, 26, 27 যারাই ভিডিওটা দেখছে, 9 10-এর প্রতিটা বাচ্চাকে আমি বলছি নিজে পড়ার কোনো বিকল্প না, আগে নিজে পড়াটা শিখো। থার্ডলি, এখন প্রশ্ন আসেন যে ভাই এই জিনিসটা বইয়ে যে দেওয়া নাই ঠিক মতো, এটা কি ঠিক কিনা? বইয়ে ঠিক মতো দেওয়া নাই। আচ্ছা, এই জায়গায় খুব ভালো একটা জিনিস বলবো। আমাদের দেশে যদি কেউ মাস্টার হয়, আমার মতো যদি অনলাইন মাস্টার হয়, সে জীবনে না খেয়ে মরবে না। এটার কারণ হচ্ছে আমাদের দেশের যে কারিকুলামের বইগুলো আছে সেটা প্রাগৈতিহাসিকভাবে এতটাই খারাপ থাকে যে একটা বাচ্চা জীবনও এটা পরে পার পাবে না। এই দেশে দুইটা ব্যবসা কমবে না, গাইড কোম্পানির ব্যবসা এবং টিচারের ব্যবসা জীবনেও মরবে না। I can guarantee you that. কারণ এই দুটাকে মারার জন্য যে বইগুলোকে বানানো হচ্ছে এবং যে কোয়েশ্চেনগুলো সেট করা হচ্ছে সেটাকে এতটাই স্ট্যান্ডার্ডাইজ পর্যায়ে নিয়ে যেতে হবে যেটার জন্য আমাদের এই দুটো জিনিসের, দুটো কম্পোনেন্টের প্রয়োজনীয়তা থাকবে না। সেটা করার কারো সদিচ্ছা কিছুই নাই। ট্রাস্ট মি, আমি এত বছর ধরে পড়াচ্ছি, নাই। না যদি থাকতো তাহলে আমার ব্যবসা থাকতো না।
এই ব্যাখ্যাটা বইয়ে নাই, এই ব্যাখ্যাটা না দিয়েও বইয়ে কি করছে, ফর্মুলা দিয়ে রাখছে, এবং দরকার ছিল না। এই প্যারাটা আননেসেসারি, এই প্যারাটা দেওয়া একদম আননেসেসারি। এটা দেওয়াই নিশ্চল কোণের কনসেপ্ট তোমাদের দেওয়ার দরকারই ছিল না। কারণ এই নিশ্চল কোণের কনসেপ্ট যদি তোমাকে প্রুফ করতে হয়, আমি তোমাকে দেখাই, আমি তো আমার ব্যাচে পড়াইছি প্রুফটা। দেখো জাস্ট নিশ্চল কোণের জন্য আমি কি করছি, আমি ওকে নিশ্চল কোণটা বোঝানোর জন্য ওকে আমার এই পুরো জিনিসটাকে ডিরাইভ করে তারপর এখানে আসতে হয়েছে। ওকে আমার লিটারালি একটা ক্লাস ধরে জাস্ট উপাংশই পড়াইতে হয়েছে, উপাংশ জিনিসটা কি। এখন আমার ব্যাচে না হয় আমি পড়াইছি, আমার ব্যাচে বাচ্চা কাচ্চা পড়তে চাইছে, আমি ওদের কাছে গ্রেটফুল, আমি পড়াইতে পারছি। বাট মেজরিটি স্টুডেন্ট আসলে এটা পড়ানো উচিত না। এই কম্পোনেন্টের ব্যাখ্যা আমি কেন পড়াবো, ভেক্টর তো নাই তোমাদের, তাহলে আমি ভেক্টরের কম্পোনেন্টের ব্যাখ্যা আমি না হয় পড়াইছি, আমি পাগল, এটা আমি আগে থেকেই বলি যে আমি না হয় অ্যাডভান্স পড়ানোর চেষ্টা করছি, বাট দরকার নেই তো সবার পড়ানো দরকার ছিল তো, সবার তো এটা পড়ানো দরকারই। আমি টিচারকে দোষারোপই করবো কিভাবে? এই জিনিসটা খামাখা বইয়ে দিছে কেন, দেওয়ার দরকার ছিল না, বাট দিয়ে রাখছে। এবং এটাই হয়, তোমাদের বইটার মধ্যে কিছু কোয়েশ্চেন ফর্মুলা র্যান্ডম দিছে, শুধু একটা না, আমি তোমাকে তোমার বই থেকে লিস্ট আউট করে দেখা দেবো প্রতিটা চ্যাপ্টারে কোন কোন ফর্মুলা অযথা দিয়ে রাখছে এবং ভাগ্যিস দিয়ে রাখছে। কারণ হচ্ছে যে নাইলে আমার ব্যবসা চলতো না, আমার কোর্সেও কেউ ভর্তি হতো না, আমার বইও কেউ কিনতো না। আমার ফিজিক্স কনসেপ্ট বুকে আমি এগুলো সুন্দর মতো ব্যাখ্যা ট্যাখ্যা দিয়েছি যে মানুষজন এটা কিনে। কারণ কি, কারণ দেখছে যে আরে আমার বইয়ে তো ব্যাখ্যা নাই, কোথায় পাবো বাজারে কোনো বই সেভাবে হচ্ছে থিওরিটিক্যাল ব্যাখ্যা তো কেউ দেয় না, গাইড কোম্পানির বইয়ে তো সব ম্যাথ থাকে, প্র্যাকটিস থাকে। আমি কনসেপ্ট বুক লিখছি, কনসেপ্ট বুকে তো সলিউশন, মানে কনসেপ্ট বুকে তো কনসেপ্ট ব্যাখ্যা করা আছে, তো সবাই তখন এটা কিনে, আমার তো সুবিধা হয়েছে, মানে আমি তো হ্যাপি। বাট এটা তো ওভারঅল ক্ষতি হচ্ছে সবার। এই জিনিসটা রাইট না, এই যে বইয়ে ঠিক মতো যে দেওয়া নাই, this is not right. এবং এই জন্য যারা বইটা লেখেন, যারা বই নিয়ে কাজ করেন সরকারি পর্যায়ে, আমি একটু রিকোয়েস্ট করব যে আপনারা বইগুলোকে আরেকবার ঘাটেন। সংস্কার সব জায়গায় দরকার এবং শিক্ষা ব্যবস্থাতেও আমাদের সংস্কার অনেক বেশি দরকার। শিক্ষা ব্যবস্থাতে আমাদের সংস্কারগুলো করতে খুব একটা বেশি কিছু লাগে না। আপনি জাস্ট ভালো কয়েকজন এক্সপার্ট নিয়োগ দিবেন, তাদেরকে এক বছরের একটা বাজেট দিয়ে বলবেন যে ভাই আমি প্রতিটা বইয়ের আপডেট চাই, এবং অনেক আপডেট সম্ভব, মানে অনেক ভালো ভালো মানুষ আছে যারা এগুলো আপডেট করতে পারে। না করে যে আপনি একটা বাচ্চাকে ডিরেক্টলি বলে দিলেন জাস্ট, এবং লাইনটা তো খুব এক্সপ্লিসিটলিও বলে নাই, বলছে কি যে এরকম যদি হয় তাহলে কিন্তু মিউএস দিয়ে ট্যান থেটা সমান হয়ে যাবে, mu s is equal to tan theta, এই ফর্মুলা পর্যন্ত আপনারা বলে দেন নাই, ওটাকে লাইনে ব্যাখ্যা করছেন। এখন একটা বাচ্চা এই লাইনটা যদি না বুঝে তো সে কাকে যাবে? আচ্ছা ঠিক আছে, আমরা হয় এখন অনলাইনে রিসোর্স আছে, এখন অনেকে পড়তে পারতেছে, অনেকে তো গরিব বাচ্চা পড়তেও পারে না। তাহলে আপনি যে বইটা লিখছেন আপনি কোন কথা চিন্তা করতেছেন, এটা কি ঠিক হইলো না? আমি না হয় এতক্ষণ বাচ্চাদের বকছি যে তোমরা কেন সুযোগ থাকতেও পড়ো নাই, কিন্তু আপনাদের উপরও তো দায়টা যাচ্ছে যে আপনারা কেন হচ্ছে যে এই টাইপের জিনিসগুলোকে মানে দেখতেছেন না। এখন বলতে পারেন তাহলে বোর্ডে স্যাররা কোয়েশ্চেন না করলেই তো হয়। এই জায়গাটা আমি ডিসএগ্রি করি, স্যারের কোয়েশ্চেন করা রাইট আছে, স্যারের কোয়েশ্চেন করা রাইট আছে কারণ বইয়ে আছে। এখন বইয়ে না থাকলে স্যার কোয়েশ্চেন করতো না, বাট যেহেতু বইয়ে আছে স্যার কোয়েশ্চেন করতেই পারে। সো এই জিনিসগুলা নিয়ে হচ্ছে যে আমার আলোচনার মোদ্দা বিষয় একটাই যে ভাইয়া আনফরচুনেটলি তোমার আমার কথা কেউ শুনবে না। বাংলাদেশ এমন একটা দেশ যেখানে জোর যার মুল্লুক তার, তোমাকে ভাই তোমার নিজেরটা বুঝে নিতে হবে।
যে কোনো একটা চ্যাপ্টার যদি তোমার টিচার সব পড়ায় দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, যে স্যার একদম বেছে বেছে স্যার একদম নিজের থেকেই পুরা বই শুদ্ধ পড়ায় দিচ্ছে। বাট যদি সেটা না হয় তাহলে ভাই তোমার দায়িত্ব হচ্ছে তোমার নিজের দায়িত্ব হচ্ছে টিচারকে চেকে রাখা। যেমন আমার অনলাইন ব্যাচে একটা ভালো সুবিধা, এটা আমি বলা উচিত না এভাবে, বাট ওইখানে বেশ কয়েকটা স্টুডেন্ট আছে যারা আমাকে চেকে রাখে। আমি যদি কোনো চ্যাপ্টার টপিক ভুলে স্কিপও করতে যাই, ওরা আমার আবার ভাইয়া এটা পড়ান নাই, প্লিজ এটা পড়ায় দেন, ওদের জ্বালায় আমার পড়ান লাগে। এটা তোমাকেও করতে হবে, কারণ এটা তোমার পরীক্ষা, স্যারের পরীক্ষা না। স্যার অলওয়েজ চাবে একটা চ্যাপ্টার স্কিপ করে যেতে পারলে বাঁচি, কারণ আমার বল পড়াইতে 11টা লেকচার লাগছে। যদি আমি এই যে আনত তলে খালি কনসেপ্ট এমনি ব্যাখ্যা দিয়ে চলে যেতে পারতাম, তাহলে আমার লিটারেলি 9টা ক্লাস লাগতো, কারণ আমি এক জিনিস বুঝাইতে আমার 2 ক্লাসের মতো চলে গেছে এক্সট্রা জিনিসগুলো, মানে এক ব্যাখ্যা দিতে দরকার হইতো না আমার। আমি আগে কিন্তু বল চ্যাপ্টারে লিটারালি 7 লেকচারই শেষ করতাম, এখন 4টা লেকচার বাড়ছে এই কিছু ছোট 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 এক্সট্রা কম্পোনেন্ট আসার জন্য। পার্টিকুলারলি ঘর্ষণে আমার 3 লেকচার চলে যায়, তারপরে ভরবেগে আমার 3 লেকচার চলে যায়, because math বেড়ে গেছে 2টা এক্সট্রা ফর্মুলার জন্য, একটা এক্সট্রা ক্লাসই নিতে হয়। তো এই জিনিসগুলো ভাইয়া আপনাকে নিজে টিচারকে চেকে রাখতে হবে, কেউ আপনাকে ভাই হেল্প করবে না, আপনার নিজেকে নিজের হেল্প করতে হবে। এই জিনিসটা বুঝেন। আমি আপনাদেরকে অনেক সময় অনলাইনে একটু মানে হার্শলি বলি, হার্শলি বলার কারণটা ভাই একটাই, কারণ ভাই আপনাদেরকে এই হার্শ কথাটা আমি না বললে, অন্য কেউ যদি না বলে, তাহলে ভাই আপনারা শুধরাবেন না। আপনাদেরকে বুঝতে হবে কম্পিটিশনটা কোন জায়গায়। আপনার কাছে মনে হতে পারছে শিখলাম না কি এমন হয়েছে, ভাই বিন্দু বিন্দু করে এভাবেই না ডিফারেন্সটা ক্রিয়েট হয়। যে বাচ্চারা 9-10-এ এই কনসেপ্টগুলো ভালোভাবে বুঝছে, সে ইন্টারমিডিয়েটে কি করবে, ওই টাইমটা 2টা ম্যাথ বেশি করবে। আর তুমি বলো 2টা ম্যাথ করে কি হবে ভাই, এরকম সে প্রত্যেকটা জায়গায় 2 থেকে 3টা ম্যাথ 5টা ম্যাথ বেশি বেশি করে আগাইছে। ওভার the years accumulation করলে ও তোমার থেকে মিনিমাম হলো 10 থেকে 20% কন্টেন্ট বেশি পড়ে ফেলছে। ইন্টারমিডিয়েটে ওঠে সে ওইটার উপর বেসিস করে আরো 20 থেকে 30% কন্টেন্ট অ্যাড করবে। যখন তোমাদের মাঝখানে ডিস্টেন্সটা 30% কন্টেন্টের হয়ে যাবে, then that's a huge difference and that's how winners are born. আমি এত বছর ধরে পড়াচ্ছি তো ভাইয়া, আমি গ্রাফগুলো বুঝি, দেখতে পাই, এক্সপিরিয়েন্স হয়ে গেছে। বারবার বলছি, if you wanna do good, main বইটা পড়ো, টিচারকে নিজে ব্যালেন্স করো, নিজে কোয়েশ্চেন করো যে স্যার এটা পড়ানো হলে একটু পড়ায় দেন। স্যার অনেক সময় ভুলে যেতে পারে, খেয়াল করে নাই, আপডেটেড থাকে নাই, করতে হবে, স্যারকে চেকে রাখতে হবে, বাট সেটা তোমাকে করতে হবে, আগে নিজেকে পড়তে হবে, ঠিক আছে? তাহলে তুমি অন্য মানুষকে কোয়েশ্চেন করতে পারবা। আশা রাখি সবার হচ্ছে পরীক্ষা খুব ভালো হচ্ছে। পরীক্ষার মাঝে এরকম একটা বকাবাজি মার্কা ভিডিও দিতে চাই নাই, বাট যে কয়দিন আছে সেই কয়টা পরীক্ষা যেন তুমি ভালোভাবে দাও, এটাই আশা রাখছি। ভালো মতো পরীক্ষা দাও, সবকিছু দাও। আর আমাদের 27 ব্যাচের কিন্তু লাস্টে হচ্ছে যে মানে 27 ব্যাচে আমাদের ফুল সিলেবাস আইসিটি কোর্স শুরু হয়ে যাবে তোমাদের পরীক্ষার পরপরই ইনশাআল্লাহ জুনের 12 তারিখ। আর কলেজ অ্যাডমিশনের কোর্স শুরু হয়ে যাবে ঈদের আগে মে মাসের 21 তারিখ। এই দুইটা কোর্সেরই অনেক মানুষ ইনকোয়ারি করছে আমার কাছে, আপনারা এই দুটো নাম্বারে যোগাযোগ করতে পারেন, they will help you out. আসসালামু আলাইকুম।